শনিবার বিকেলে ভারত পাক দুই পক্ষই যুদ্ধবিরতিতে সম্মতি জানায়। তারপর থেকেই বন্ধ গোলাগুলি। রামবানে চেনাব নদীর উপর নির্মিত বাগলিহার বাঁধের বেশ কয়েকটি গেট খোলা দেখা যায় রবিবার সকালে। মার্কিন মধ্যস্থতায় যুদ্ধবিরতি ঘোষণা, সীমান্তে আর সংঘর্ষ নয় বলে জানালো ভারতের বিদেশ মন্ত্রক। পাকিস্তানের আর্জিতে করা হলো সংঘর্ষ বিরতি। এই সিদ্ধান্তকে অভিনন্দন জানিয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দীর্ঘ আলোচনা, তারপরেই সংঘর্ষ বিরতিতে রাজি হয়েছে ভারত এবং পাকিস্তান, দাবি ডোনাল্ড ট্রাম্পের। সোশ্যাল মিডিয়ায় এক বার্তায় জানিয়েছেন তিনি। দুই দেশের সঙ্গে ভালো সম্পর্ক বলে বার্তায় জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। ভারতের প্রত্যাঘাতে ভেঙে পড়েছে পাকিস্তানের সামরিক পরিকাঠামো। ভারতের সামরিক পরিকাঠামো সম্পূর্ণ সুরক্ষিত রয়েছে, এমনটাই জানিয়েছে প্রতিরক্ষা মন্ত্রক। সেই সঙ্গে পাকিস্তানের বিরুদ্ধে মিথ্যাচার অভিযোগ আনা হয়েছে। ইসলামাবাদ শর্ত ভঙ্গ করলে পাল্টা প্রত্যাঘাত করা হবে বলে দেওয়া হয়েছে হুঁশিয়ারি। শনিবার কথা খেলাফের মাসুল গুনল পাকিস্তান। গোলাবর্ষণে প্রত্যাঘাত হানে ভারত। শ্রীনগরে পাক ড্রোন ধ্বংস করে ভারতীয় সেনা। গুজরাতের কচ্ছতে পাক ড্রোন ধ্বংস সেনার। আকাশসীমা থেকে এক ঘন্টায় একশোটিরও বেশি পাক ড্রোন নামায় বায়ুসেনা। সীমান্তে আপাতত নয় কোনো গোলাগুলি, হবে না কোনো মিলিটারি অ্যাকশন। নাশকতা বিরোধী অবস্থানে অনড় থাকছে ভারত। এক্স হ্যান্ডেলে স্পষ্ট জানিয়ে দিলেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর।